Prove that the equation twelve x plus nine y minus seven equals zero and four x plus three y minus ten equals zero are parallel to each other. এটা হচ্ছে আমাদের question, parallel to each other, একে অন্যের সমান্তরাল কিনা তোমার কাছে প্রশ্ন করছে। সমান্তরাল হবে কি হবে না আমরা কিভাবে চেক করব? তুমি দুইটা ইকুয়েশনের স্লোপ বের করে ফেলো, ফার্স্ট ইকুয়েশন এবং সেকেন্ড ইকুয়েশন, দুইটা ইকুয়েশনের স্লোপ বের করবা। স্লোপ দুটি যদি একরকম হয় তাহলে তারা সমান্তরাল, আর স্লোপ দুটি যদি ভিন্ন রকম হয় তাহলে সমান্তরাল না। কথা কিন্তু একদম পরিষ্কার। আমরা প্রথম ইকুয়েশনটা উঠাবো এবং তার ঢাল বের করব, দ্বিতীয় ইকুয়েশনটা উঠাবো এবং তার ঢাল বের করব। যদি দুইটা ইকুয়েশনের ঢাল একদম সেম হয়, একই রকম হয়, তাহলে আমরা বলবো প্যারালেল। আর যদি মনে হয় যে ভিন্ন রকম, দেখি ভিন্ন রকম, তাহলে প্যারালেল না। তাহলে আসো আমরা দুইটা ঢাল বের করে দেখি কি হয়। তুমি গিভেন ডেট দিয়ে দুইটা ইকুয়েশন উঠাও। আসো আমি ফর্মুলাটা লিখে ফেলি। এই হচ্ছে আমার কোএফিসিয়েন্ট বের করার ফর্মুলা। আমি উভয় পাশে ফর্মুলা লিখে দিলাম, coefficient of x, coefficient of y, minus আছে কিন্তু সূত্রের আগে minus, coefficient of x, coefficient of y. আমরা প্রথম ইকুয়েশনটা একটু চেক করি। এক্স এর সহগ ছিল বারো, এক্স এর সহগ বারো, তাহলে উপরে বসাবো বারো। আর ওয়াই এর সহগ কত ছিল? ওয়াই এর সহগ ছিল নাইন। এক্স এর সহগ হচ্ছে ফোর, ওয়াই এর সহগ হচ্ছে থ্রি, ফোর এটা হয় থ্রি। যদি ভাইয়া দুইটা ইকুয়েশনের আমরা স্লোপ বের করে দেখি দুইটা স্লোপ একই রকম, একদম সেম, তাহলে আমরা বলতে পারবো প্যারালেল টু ইচ আদার, মানে একে অন্যের সমান্তরাল। যখন একই রকম হবে তখন আমরা এই কথা বলতে পারবো। যখন দুই পাশের স্লোপ একদম সেম সেম হবে তখন আমরা বলবো প্যারালেল টু ইচ আদার। তুমি লিখো ইয়েস, লিখবো this two equation is parallel to each other. এই দুটি ইকুয়েশন একে অন্যের সমান্তরাল। অথবা তুমি চাইলে আরো ছোট করে লিখতে পারো yes, এই জায়গাটা উঠায় ফেলো, Parallel to each other, এটুকু লিখলে চলবে। আমাদের কাছে দুইটা ইকুয়েশন দিয়ে বলতেছে দুইটা ইকুয়েশন প্যারালাল কিনা। আমরা গিভেন দের দিয়ে first equation and second equation দুটো উঠিয়েছি। প্রথম ইকুয়েশন থেকে আমরা স্লোপ বের করেছি, দ্বিতীয় ইকুয়েশন থেকে আমরা স্লোপ বের করেছি। দুইটা ইকুয়েশনের স্লোপ যদি একদম সেম হয়, দেখতে একরকম হয়, একদম সেম হয়, কোনো পার্থক্য না হয়, তাহলে আমরা বলবো প্যারালাল। এই জন্য আমরা কমেন্টে বলে দিয়েছি comment yes parallel to each other.